অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী, তারা শুধু কবিতার লাইনে থাকে আর গল্পের মাঝে বাসে, বাস্তবের মঞ্চে উপেক্ষিতই রয়ে যায়। এ সমাজ শুধু কদর করে টাকাওয়ালা ছেলেকে আর সুন্দরী মেয়েকে। মানুষের মনের ভেতরের আলো বা হৃদয়ের গভীরতাকে কেউ দেখে না, কেউ না। একটা ছেলের যদি টাকা না থাকে, তার স্বপ্ন, তার সংগ্রাম সবই হয়ে যায় অজুহাত। আর একটা মেয়ের যদি গায়ের রং উজ্জ্বল না হয়, তাকে ভালো মেয়ে বলেও কেউ দেখতে চায় না। তারা শুধু কবিদের কবিতায় স্থান পায়, লেখকদের গল্পে জায়গা পায়। বাস্তবে তাদের কণ্ঠ চাপা পড়ে সমাজের অবহেলায়। সমাজের এই চেহারা বদলাবে কবে? যেদিন মানুষ শিখবে প্রেম মানে টাকা না, ভালোবাসা মানে রং না, সেদিনই বাস্তবে বাঁচবে তারা, যারা শুধু কবিতার লাইনে আর গল্পের পৃষ্ঠাতে। আমাদের এই সমাজে বৈষম্য আমাদের মতো মানুষেরাই তৈরি করে। এই বৈষম্য দূর করতে একমাত্র আমরাই পারি। ধন্যবাদ।